আমার সুপ্রিয় শিক্ষানুরাগী শিক্ষার্থী প্রিয়দেরকে Math Study পরিবারে অভিনন্দন ও স্বাগত। আজ আমরা উচ্চতর গণিতের অধ্যায় সতেরো সমতলীয় ভেক্টর থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আলোচ্য এই প্রশ্নগুলো সংকলন করে পাঠিয়েছে আমাদের একান্ত শুভাকাঙ্ক্ষী প্রিয় নয়ন রাহা। নয়ন রাহাকে অসংখ্য ধন্যবাদ। এক, ত্রিভুজ এবিসি এর এডি ও বি মধ্যমা পরস্পর জি বিন্দুতে ছেদ করলে দেখাও যে এজি ভেক্টর সমান two into G vector minus D vector. তাহলে আমরা এই উদ্দীপক অনুসারে প্রথমে একটি যথাযথ চিত্র অঙ্কন করে নিব। তাহলে আমাদের এই আলোচ্য এবিসি ত্রিভুজটিতে আমাদের এডি এবং বিই দুটি মধ্যমা অঙ্কন করতে হবে। তো মধ্যমার সংজ্ঞানুসারে আমরা জানি কৌণিক বিন্দু হতে তার বিপরীত বাহুর মধ্যবিন্দু সংযোগ রেখাংশটা হলো মধ্যমা। তাহলে আমরা এ বিন্দু হতে মধ্যমা অঙ্কন করব। তাহলে এ বিন্দুর বিপরীত বাহুটা হলো বিসি। এই বিসি বাহুর মধ্যবিন্দু আমরা ধরে নিচ্ছি বিসি বাহুর মধ্যবিন্দু ডি, এবং বি কৌণিক বিন্দু হতে আমরা এসি রেখার উপর মধ্যমা অঙ্কন করব। তাহলে এসি বাহুর মধ্যবিন্দু আমরা নির্ণয় করলাম ই। তাহলে আমরা এ এবং ডি যদি যোগ করি তাহলে এডি হবে একটি মধ্যমা, এবং আমরা যদি বি আর ই যোগ করি তাহলে এখানে বি একটি মধ্যমা হবে। আমরা যোগ করে দিই, ব্যাস আমাদের মধ্যমা নির্ণয় হলো। এবং বলা হচ্ছে যে মধ্যমা পরস্পর জি বিন্দুতে ছেদ করে, তাহলে আমরা যে এই বিই এবং এডি পরস্পর জি বিন্দুতে ছেদ করেছে, তাহলে আমাদের দেখাতে হবে এজি ভেক্টর। আচ্ছা, আমরা ভেক্টরগুলো তাহলে দিয়ে নিই। এজি ভেক্টর, তার মানে আমাদের এই দিকে দিতে হবে এজি ভেক্টর, তারপরে আছে জি ভেক্টর জিই, আমাদের এইদিকে দিতে হবে ডিই। এখন আমরা কিন্তু ডিতে যেতে পারছি না, তাহলে আমাদের ডি এবং ই এই দুইটা বিন্দু অবশ্যই যোগ করা প্রয়োজনীয় হবে। তাহলে আমরা এইদিকে ভেক্টরটা দিয়ে দিই ডি। তাহলে এবার আমরা দেখাতে পারবো যে এজি ভেক্টরটা হবে two into G E vector minus D vector. এখন আমরা জানি যে ত্রিভুজের মধ্যমাগুলো যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুটি আমরা বলি ভরকেন্দ্র। অর্থাৎ আমরা যদি সি বিন্দু অর্থাৎ এই কৌণিক বিন্দু থেকে যদি এবি রেখার মধ্যবিন্দু যদি সংযোগ রেখাংশ টানি, তা সেই রেখাটাও কিন্তু অর্থাৎ সেই মধ্যমাটা কিন্তু জি বিন্দুতে ছেদ করে যাবে। তাহলে এই জি বিন্দুটিকেই আমরা বলে থাকি ওই ত্রিভুজের ভরকেন্দ্র। আর এই ভরকেন্দ্র ওই ত্রিভুজের প্রত্যেকটা মধ্যমাকে টু is to one অনুপাতে বিভক্ত করে থাকে। অর্থাৎ এজি is to GD সমান টু is to one অথবা বিজি is to GE সমান টু is to one. তো যেহেতু আমাদের এখানে এজিটা প্রয়োজন, সুতরাং আমাদের এই এডি মধ্যমার জন্য আমরা এজিটাকে বিবেচনা করব। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি দেওয়া আছে ত্রিভুজ এবিসি এর এডি ও বিই মধ্যমা পরস্পর জি বিন্দুতে ছেদ করে, সুতরাং জি বিন্দুটি হবে ত্রিভুজ এবিসি এর ভরকেন্দ্র। তাহলে ভরকেন্দ্রের নিয়ম অনুসারে আমরা লিখতে পারি এজি is to GD সমান টু is to one, অর্থাৎ ভরকেন্দ্রটি ওই মধ্যমাটিকে টু is to one অনুপাতে বিভক্ত করেছে। বা আমরা জানি অনুপাত মানেই হলো ভাগ, তার মানে এজি বাই জিডি সমান টু বাই ওয়ান। অতএব আমরা এজি, আচ্ছা যেহেতু আমরা এখানে ভেক্টর দিয়ে প্রকাশ করব, আমরা এখানে ভেক্টর দিব, তাহলে এজি ভেক্টর সমান আমরা লিখতে পারি, আর যদি আর গুণন করি তাহলে এজি ভেক্টর একে এজি ভেক্টর এবং টু আর জিডি ভেক্টরটা আমরা গুণ করে দেব, টু জিডি ভেক্টর। তো এবার আমরা একে এক নম্বর সমীকরণ হিসেবে বিবেচনা করলাম। এবার যেহেতু আমাদের বাম পাশে যে অংশটা আমাদের দেখাতে হবে এই জিটা আমরা নিয়ে আসছি, এখন এই টু জিডির পরিবর্তে আমাকে এখন বানাতে হবে two into G vector minus D vector. সুতরাং এখানে জিই এই ভেক্টর এবং ডিই ভেক্টর, অর্থাৎ আমাদের এই ত্রিভুজটা নিয়ে আলোচনা করতে হবে। তো যেহেতু আমাদের মধ্যমা এডি, সুতরাং এখানে আমরা এদিকে ভেক্টর চিহ্ন দিতে পারি। এখন আমরা ত্রিভুজ জিডিই এই ত্রিভুজের ভেক্টর যোগে ত্রিভুজ বিধি অনুসারে লিখতে পারি G D plus D E, G D vector plus D E vector সমান আমরা লিখতে পারি জিই ভেক্টর। বা এবার আমরা জিডিটাকে জিডি ভেক্টরটাকে বাম পাশে রাখবো, বাকিগুলোকে ডান পাশে নিয়ে যাব, তার মানে G E vector minus D E vector. এবার আমরা এই জিডির মান এক নম্বর সমীকরণে বসিয়েও কিন্তু আমরা এটা দেখাতে পারবো, অথবা আমরা এখন উভয় পক্ষকে আমরা টু দিয়ে গুণ করব, কারণ এখানে টু জিডি আছে, তাহলে এখানে আমরা লিখতে পারি টু জিডি, অর্থাৎ উভয় পক্ষকে টু দিয়ে আমরা গুণ করব, টু জিডি ভেক্টর সমান two into G E vector minus D E vector. বা এবার এই টু জিডি এর পরিবর্তে আমরা কিন্তু এই যে এজি লিখতে পারি, তাহলে এজি ভেক্টর সমান two into G E vector minus D E vector. এখন যেহেতু আমরা টু জিডি এর পরিবর্তে এজি ভেক্টরটা বসিয়েছি, কি কোথা থেকে পেলাম, এক নম্বর থেকে আমরা পেয়েছি, তাহলে এখানে আমরা সাইড নোট লিখে দেবো সমীকরণ এক হতে পাই, এক হতে পাই। এবার আমরা লিখতে পারি অতএব এজি ভেক্টর সমান two into G E vector minus D vector. এটাই কিন্তু আমাদের দেখানোর কথা বলা হয়েছিল, সুতরাং এটা আমরা লিখে দিতে পারি দেখানো হলো। দুই, যে কোনো ইউভিডব্লিউ অর্থাৎ যে কোনো তিনটি ভেক্টরের জন্য আমাদের এই সূত্রটি দেখাতে হবে, এটা কিন্তু অবশ্যই ভেক্টরের সংযোগ বিধি সূত্র। তো তাহলে ভেক্টরের সংযোগ সূত্র প্রমাণের জন্য আমরা একটু তিনটা ভেক্টর নিয়ে নিই। ও একটি ভেক্টর নিলাম যার অবস্থান ভেক্টরকে আমরা ইউ দিয়ে প্রকাশ করি। এরপরে আমরা এ বি অপর একটি ভেক্টর নেওয়া হলো যার অবস্থান ভেক্টর আমরা ভি দিয়ে প্রকাশ করি, এবং বিসি অপর একটি ভেক্টর নিলাম যার অবস্থান ভেক্টরকে আমরা ডব্লিউ দ্বারা প্রকাশ করলাম। এবং এই ভেক্টরের দিকগুলো যদি আমরা সূচিত করি তাহলে ও এ, এ বি আর বিসি। এক্ষেত্রে আমরা এবার লিখতে পারি, মনে করি ও এ ভেক্টর এর অবস্থান ভেক্টর হলো U, A B vector এর অবস্থান ভেক্টর হলো ভি এবং বিসি ভেক্টরের অবস্থান ভেক্টর হলো ডব্লিউ। এবার আমরা ও আর বি যোগ করে দিব, তাহলে আমরা একটা ত্রিভুজ পেয়ে যাব। যেহেতু আমরা ও বি যোগ করেছি তাহলে ও বি এর দিক হবে বি এর দিকে। তো এবার আমরা দেখতে পাচ্ছি ও এ বি একটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে। সুতরাং এই ও এ বি এই ত্রিভুজের ভেক্টর যোগের ত্রিভুজ বিধি অনুসারে আমরা লিখতে পারি ও এ ভেক্টর যোগ এ বি ভেক্টর সমান O B vector. O A vector যোগ এ বি ভেক্টর সমান ও বি ভেক্টর। তো যেহেতু আমরা ও এ ভেক্টরের অবস্থান ভেক্টর জানি, অতএব ও এ ভেক্টর অবস্থান ভেক্টর হলো U vector plus A B vector অবস্থান ভেক্টর হলো ভি ভেক্টর সমান ও বি ভেক্টর। তো ও বি ভেক্টরের মানটাই কিন্তু এটা U vector plus V vector, আমরা এখানে দিতে পারি U vector plus V vector. তো এবার যদি আমরা ওসি যোগ করি এবং ওসি এর দিকটা হবে সি এর দিকে, ও থেকে সি বরাবর, তাহলে এবার কিন্তু আমরা একটা ত্রিভুজ পাবো ও বি সি। এই ত্রিভুজের ভেক্টর যোগের ত্রিভুজ বিধি অনুসারে আমরা লিখতে পারি ওবি ভেক্টর যোগ বিসি ভেক্টর সমান ওসি ভেক্টর, ওবি ভেক্টর যোগ বিসি ভেক্টর সমান ওসি ভেক্টর। ওবি ভেক্টরের মান তো আমরা পূর্বেই নির্ণয় করে রেখেছি, তাহলে অতএব ওবি ভেক্টরের মান হলো U vector plus V vector. যেহেতু এখানে ওবি ভেক্টর আমরা দুইটা পেয়েছি অবস্থান ভেক্টর, এই জন্য আমরা এখানে ব্র্যাকেট চিহ্ন দিয়ে হলো, প্লাস বিসি ভেক্টরের মানটা হলো ডব্লিউ ভেক্টর সমান ওসি ভেক্টর। এটাকে আমরা এক নম্বর সমীকরণ দ্বারা সূচিত করে রাখি রেখে দিই। এবার আমরা এ আর সি যোগ করব। যোগ করলে আমরা কিন্তু এ বি সি একটা ত্রিভুজ পাচ্ছি। তাহলে এই এ বি সি ত্রিভুজের ভেক্টর যোগের ত্রিভুজ বিধি অনুসারে আমরা লিখতে পারি এ বি ভেক্টর যোগ বিসি ভেক্টর বিসি ভেক্টর সমান আমরা লিখতে পারি এসি ভেক্টর। অতএব এ বি ভেক্টরের মান আমরা জানি, অবস্থান ভেক্টর ভি পেয়েছি, প্লাস বিসি ভেক্টরের অবস্থান ভেক্টর ডব্লিউ সমান এসি ভেক্টর। এই পর্যায়ে আমরা এখন ও এ সি, এই ও এ সি এই ত্রিভুজের ভেক্টর যোগের ত্রিভুজ বিধি অনুসারে আমরা লিখতে পারি ও এ ভেক্টর যোগ এসি ভেক্টর সমান OC vector, O A vector যোগ এসি ভেক্টর সমান ওসি ভেক্টর। অতএব ও এ ভেক্টরের মান আমরা জানি you plus AC ভেক্টরের মানটা আমরা পূর্বেই নির্ণয় করেছি ভি ভেক্টর যোগ ডব্লিউ ভেক্টর। যেহেতু এসির মান দুইটা ভেক্টর পেয়েছি, আমরা ব্র্যাকেট দিব সমান ওসি ভেক্টর। এবার এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দ্বারা সূচিত করি। এবার আমরা সমীকরণ এক এবং দুই যদি তুলনা করে দেখতে পাবো সমীকরণ একের ডান পাশে ওসি ভেক্টর এবং দুইয়েরও ডান পাশে ওসি ভেক্টর। সুতরাং এদের ডান পক্ষ যেহেতু সমান আসছে, তাহলে আমরা বাম পক্ষ অর্থাৎ এই সমীকরণ দুইটির বাম পক্ষ সমান আমরা লিখতে পারবো। অর্থাৎ তাহলে সমীকরণ এক এবং দুই থেকে আমরা লিখতে পারি U vector plus V vector plus W vector সমান U vector plus V vector plus W vector. তো এটাই তো আমাদের দেখানোর কথা বলা হয়েছিল, সুতরাং আমরা লিখতে পারি দেখানো হলো। তিন, আমাদের একটি চিত্র দেওয়া হয়েছে। চিত্র থেকে বলা হচ্ছে বিসি সমান্তরাল ডি, অর্থাৎ এই যে বিসি বাহু এবং ডিই বাহু পরস্পর সমান্তরাল এবং ডিই ভেক্টর সমান এম ইন্টু বিসি ভেক্টর হলে এডি ভেক্টর ও ডিই ভেক্টরকে এসি ভেক্টরের মাধ্যমে প্রকাশ করো। তো আমরা চিত্র থেকে দেখতে পাচ্ছি এখানে এ বি সি এই একটা ত্রিভুজ এবং এ ডি ই এই একটা ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজের ভিতরে কিন্তু এ কোণটা সাধারণ কোণ, অর্থাৎ দুইটা ত্রিভুজের ক্ষেত্রে আমাদের এ কোণটা প্রয়োজন হচ্ছে। এবং আমরা জানি যে এই সি কোণটা এবং ই কোণটা অনুরূপ কোণ, আবার বি কোণ এবং ডি কোণ অনুরূপ কোণ। তাহলে আমরা বলতে পারছি যে দুইটি ত্রিভুজের অনুরূপ কোণগুলো পরস্পর সমান, যার কারণে এই এ বি সি এবং এ ডি দুইটি ত্রিভুজই সদৃশকোণী। আর এই সদৃশকোণী হওয়ার কারণেই আমরা ত্রিভুজ দুইটিকে সদৃশ হিসেবে বিবেচনা করতে পারি। আমরা জানি যখন দুইটা ত্রিভুজ সদৃশ হয় তখন ওই দুইটি ত্রিভুজের অনুরূপ বাহুর অনুপাতও সমান হয়, অর্থাৎ আমরা লিখতে পারি সুতরাং এবি বাহু এবি ভেক্টর বাই আমরা লিখতে পারি এডি ভেক্টর, কারণ অনুরূপ বাহুর অনুপাত সমান হবে। এবার আমরা যদি এসি লিখি, এসি ভেক্টর বাই, তাহলে এখানে হবে এই ভেক্টর সমান আমাদের যে তৃতীয় বাহুটা আছে অর্থাৎ বিসি ভেক্টর এর অনুরূপ বাহুটা হবে ডি ভেক্টর। তাহলে এদের অনুরূপ বাহুর অনুপাত কিন্তু সমান আসছে। এখন আমরা এই দুটো বাহুর অনুপাতকে নিয়ে কাজ করব। তাহলে আমরা লিখতে পারি এখন A C vector by A E vector সমান B C vector by D E vector বা A C vector by A E vector সমান বিসি ভেক্টর থাকবে আর ডিই ভেক্টরের মান এখানে দেওয়া আছে এম ডট মানে M into B C, M into B C vector. তাহলে এখানে বিসি ভেক্টর আর বিসি ভেক্টর কিন্তু আমাদের কাটা হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে লিখতে পারি বা A C vector by A E vector সমান ওয়ান বাই এম। তাহলে অতএব আমরা যদি আর গুণন করি তাহলে এই আর ওয়ান যদি গুণ করা হয় এই ভেক্টর এর মানটা হবে এম ইন্টু এসি ভেক্টর। এবার যেহেতু আমাদেরকে এডি আর ডিই এই দুইটা ভেক্টরকে নিয়ে কাজ করতে হবে, অর্থাৎ এডি ভেক্টর হচ্ছে এটা আর ডিই ভেক্টর হচ্ছে এটা, সুতরাং এখানে এডি আর এই ডিই এই দুইটা ভেক্টরকে নিয়ে আমরা কিন্তু একটা ত্রিভুজ পাই, অর্থাৎ এডিই এই ত্রিভুজ হতে আমরা লিখতে পারি যে ত্রিভুজ এ, আমরা এখানে আবার লিখতে পারি, আবার ত্রিভুজ এ ডি ই হতে পাই, অর্থাৎ এই ত্রিভুজে আমাদের ভেক্টর যোগের যে ত্রিভুজের বিধি অনুসারে আমরা লিখতে পারি এ এডি ভেক্টর যোগ ডিই ভেক্টর সমান এস এই ভেক্টর। অতএব A D vector plus D E vector সমান এই ভেক্টরের মানটা তো আমরা পেয়েছি, এই যে এখানে এই ভেক্টরের মান হলো এম ইন্টু এসি ভেক্টর, তাহলে এই মানটা আমরা বসাই দিই এম ইন্টু এসি ভেক্টর। তাহলে কিন্তু এডি আর ডিই ভেক্টর দ্বয়কে আমরা এসি ভেক্টরের মাধ্যমে প্রকাশ করলাম। তো এটাই হলো আমাদের উত্তর। চার, আমাদের একটি চিত্র দেওয়া আছে, বলা হয়েছে পিবি ভেক্টরের মান হলো M into A B vector, B Q ভেক্টরের মান হলো M minus one into B C vector হলে এসি বরাবর একক ভেক্টরটিকে পি কিউ এবং বিসি ভেক্টরের মাধ্যমে প্রকাশ করো। তাহলে আমরা লিখতে পারি পিবি ভেক্টর সমান M into AB vector এবং বি কিউ ভেক্টরের মান হলো M minus one into B C vector. এবার আমরা এই যে ছোট, এখানে আমরা দেখতে পাচ্ছি চিত্রটিতে দুইটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তো এখানে আমরা প্রথমে এই ছোট ত্রিভুজটা নিয়ে ত্রিভুজ যোগের ভেক্টর বিধি অনুসারে আমরা লিখতে পারি ত্রিভুজ এ বিসি হতে পাই এ বি যোগ বিসি সমান এসি ভেক্টর। তাহলে এ বি ভেক্টর যোগ বিসি ভেক্টর সমান এসি ভেক্টর। এবার আমরা বড় ত্রিভুজটা নিয়ে কাজ করব। আবার বড় ত্রিভুজের নাম হলো P B Q, P B Q হতে পাই। এখানেও কিন্তু আমাদের ভেক্টর যোগের ত্রিভুজ বিধি অনুসারে আমরা লিখতে পারি পিবি ভেক্টর যোগ বি কিউ ভেক্টর সমান পি কিউ ভেক্টর। বা এবার এই যে পিবি ভেক্টর আছে, এই পিবি ভেক্টরের মান কিন্তু দেওয়া আছে যে M into A B vector plus B Q ভেক্টরের মান হলো M minus one into B C vector সমান পি কিউ ভেক্টর, বা M into A B vector plus M into, আমরা যদি গুণ করি বিসি ভেক্টরের সাথে এম মাইনাস ওয়ান, তাহলে আমরা পাবো M into B C vector minus B C vector সমান পি কিউ ভেক্টর। বা এবার আমরা এটা ভেক্টর থেকে আমরা এম কমন নিতে পারি, তাহলে আমাদের হবে এ বি ভেক্টর যোগ B C vector minus B C vector সমান পি কিউ ভেক্টর।
বা M into A B plus B C, আমরা এখানে দেখতে পাচ্ছি এ বি প্লাস বিসি এর মানটাই হলো A B vector plus B C ভেক্টরের মানটাই হলো এসি ভেক্টর। সুতরাং আমরা এখানে লিখতে পারি এসি ভেক্টর সমান পি কিউ ভেক্টর, এই যে মাইনাস বিসি ভেক্টর এটা ডান পাশে আসলে প্লাস বিসি ভেক্টর হবে। তো যেহেতু আমরা এসি ভেক্টরের আমরা এসি বরাবর একক ভেক্টরটির মান নির্ণয় করব, যার কারণে আমরা অতএব এসি ভেক্টর সমান one by M into P Q vector plus B C vector লিখে দিতে পারি। অতএব এসি বরাবর নির্ণয় একক ভেক্টরটা হবে, আমরা জানি একক ভেক্টর নির্ণয় করতে গেলে সেই ভেক্টরটিকে আমরা আগে দিব বাই সেই ভেক্টরটির মান, অর্থাৎ এসি ভেক্টর তার মান। এবার আমরা এসি ভেক্টরের পেয়েছি হচ্ছে one by M P Q vector plus B C vector by one by M P Q plus P Q vector plus B C vector. তো এবার one by M P Q vector plus B C vector by one by M এর মান ওয়ান বাই এম হলো, আর P Q plus B C vector আমাদের এটা থেকে যাবে, এখানে একটা ব্র্যাকেট। এবার one by M one by M কেটে যাবে, তাহলে আমাদের থাকছে P Q vector plus B C vector by P Q vector plus B C ভেক্টরের মান। তো এটাই হলো আমাদের এসি বরাবর নির্ণয় একক ভেক্টর। পাঁচ, চিত্র হতে প্রমাণ করো যে সি অবস্থান ভেক্টরের মানটা হবে টু এ অবস্থান ভেক্টর প্লাস বি অবস্থান ভেক্টর বাই থ্রি। তাহলে চিত্র থেকে আমাদের এই অংশটা প্রমাণ করতে হবে। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এ ও বি একটি ত্রিভুজ আছে, সুতরাং এই এ ও বি এই ত্রিভুজে আমাদের ও এ ভেক্টরের অবস্থান ভেক্টর কিন্তু এ দেওয়া আছে, ও বি এর অবস্থান ভেক্টর বি দেওয়া আছে, কিন্তু এ বি এর অবস্থান ভেক্টর কত সেটা কিন্তু আমাদের দেওয়া নেই। তাহলে আমরা প্রথমেই ভেক্টর যোগের ত্রিভুজ বিধি অনুসারে আমরা এ বি এই ভেক্টরের অবস্থান ভেক্টর নির্ণয় করব। ত্রিভুজ এ ও বি হতে পাই O A vector plus A B vector সমান O B vector, O A vector plus A B vector সমান ও বি ভেক্টর। তো এবার ও এ ভেক্টরের অবস্থান ভেক্টর আমাদের দেওয়া আছে A plus A B vector অবস্থান ভেক্টর কিন্তু দেওয়া নেই, তাহলে এ বি এর অবস্থান ভেক্টর নেই, যার কারণে আমরা এ বির মানটাই বসাই দিব। এবার ওবি ভেক্টরের অবস্থান ভেক্টর হলো বি, তাহলে অতএব এবি ভেক্টরের অবস্থান ভেক্টর হবে B vector minus A vector. তো আমরা চিত্র থেকে দেখতে পাচ্ছি যে ওসি ভেক্টরটি সি বিন্দুতে এবি ভেক্টরটিকে ওয়ান is to two অনুপাতে বিভক্ত করেছে, অর্থাৎ আমরা এসি ভেক্টরটা হবে সম্পূর্ণ ভেক্টর তথা এবি ভেক্টরের তিন ভাগের এক ভাগ। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি ওসি এর সি বিন্দুটি এবি ভেক্টরটিকে ওয়ান is to two অনুপাতে অন্তর্ভুক্ত করেছে, যার কারণে আমরা লিখতে পারি এসি ভেক্টরটির মান আমরা নির্ণয় করব, যার কারণে লিখতে পারি এসি ভেক্টরটা হবে সম্পূর্ণ ভেক্টরের এক তৃতীয়াংশ, মানে ওয়ান থার্ড সম্পূর্ণ ভেক্টরটার নাম হলো এবি ভেক্টর, এবি ভেক্টর। এবার আমরা এই যে এবি ভেক্টর, এই এবি ভেক্টরে কিন্তু অবস্থান ভেক্টর আমাদের জানা আছে B vector minus A vector, তাহলে এটা হলো এসি ভেক্টরের মান। তাহলে আমরা যদি এবার ও এসি এই ত্রিভুজ থেকে দেখতে পাচ্ছি যে ও এ এর অবস্থান ভেক্টর জানা আছে, এসি এর অবস্থান ভেক্টর জানা আছে, আবার ওসি এরও অবস্থান ভেক্টর জানা আছে। সুতরাং আমরা এ পর্যায়ে ও এ সি এই ত্রিভুজের ভেক্টর যোগের ত্রিভুজ বিধি অনুসারে আমরা লিখতে পারি O A vector plus A C vector সমান ওসি ভেক্টর। তাহলে O A vector plus A C vector সমান ওসি ভেক্টর, বা ও এ ভেক্টরের অবস্থান ভেক্টর হলো এ প্লাস এসি এর অবস্থান ভেক্টর আমরা নির্ণয় করেছি one third into B vector minus A vector সমান ওসি ভেক্টরের মান হলো সি ভেক্টর, অবস্থান ভেক্টর সি, বা এ অবস্থান ভেক্টর। তো এবার ওয়ান থার্ডের সাথে যদি B minus B vector minus A vector যদি গুণ করি তাহলে আমরা B vector minus A vector পাবো বাই থ্রি সমান সি ভেক্টর। এবার আমরা এখানে লসাগু করি তাহলে থ্রি হবে, তাহলে এখানে থ্রি অবস্থান ভেক্টর এ প্লাস বি অবস্থান ভেক্টর মাইনাস এ অবস্থান ভেক্টর সমান সি অবস্থান ভেক্টর। এই পর্যায়ে বা আমরা বিয়োগ করব, অর্থাৎ অবস্থান ভেক্টর তিনটা আছে এখানে আর এখানে একটা, আমরা যদি বিয়োগ করি তাহলে আমরা পাবো টু ইন্টু অবস্থান ভেক্টর এ প্লাস অবস্থান ভেক্টর বি বাই থ্রি সমান সি অবস্থান ভেক্টর।
বা তাহলে এই পর্যায়ে আমরা আড়াআড়ি গুণন করি, তাহলে হবে না থ্রি ইন্টু অবস্থান ভেক্টর সি সমান টু ইন্টু অবস্থান ভেক্টর এ প্লাস অবস্থান ভেক্টর বি। তাহলে অতএব সি ভেক্টর সমান, অর্থাৎ আমরা এই লাইনটাকে আমরা ঘুরিয়ে লিখতে পারি, এই লাইনের দরকার ছিল না, আমরা ঘুরিয়ে লিখতে পারতাম। তাহলে এই সিটা থ্রি, সি ভেক্টরের সাথে থ্রিটা গুণাকার আছে, ডান পাশে গেলে অবশ্যই ভাগ হবে। তাহলে টু ইন্টু অবস্থান vector A into B plus B by C. এটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল, যার কারণে আমরা এখানে লিখে দিতে পারি প্রমাণিত, প্রমাণিত। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সকলের প্রতি রইল অনেক অনেক শুভকামনা।